Hello viewers, A M I T Tech বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের প্রিন্টারের model H P Smart Tank five eight zero. আর আজকের বিষয় হলো এই প্রিন্টারটিতে আপনি কিভাবে ওয়াইফাই নেটওয়ার্ক রিসেট করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম কাজে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। ওয়াইফাই নেটওয়ার্ক রিসেট দেওয়ার জন্য প্রিন্টারটির পাওয়ার অন অবস্থায় থাকবে এবং দেখেন আমাদের ওয়্যারলেস এইটা বাটনটি স্টেবল হয়ে আছে, তার মানে সে কোনো একটা রাউটারের সাথে কনফিগার হয়ে আছে। তো রিসেটটা আমরা কখন দিব? আমরা যদি এইটার রাউটার আমি পরিবর্তন করতে চাই বা অন্য একটা রাউটারের সাথে কনফিগার করতে চাই, সেই ক্ষেত্রে আমরা রিসেট দিব। তো রিসেট দিতে হলে আপনি ইনফরমেশান বাটনে প্রেস করে ধরে রাখবেন যতক্ষণ না সবগুলো বাতি জ্বলে ওঠে। তো এখন জ্বলে উঠেছে এবং এখন নেটওয়ার্ক এবং ক্যান্সেল বাটনটি আপনি ফাইভ সেকেন্ড চাপ দিয়ে ধরে রেখে ছেড়ে দিবেন। দেখেন আমাদের ওয়াইফাই বাতিটি আমাদের ব্লিঙ্কিং করছে এবং দেখবেন কনফিগারেশন রাউটারের সাথে আপনার ডিসকানেক্ট হয়ে যাবে, তার মানে আমাদের ওয়াইফাই নেটওয়ার্ক রিসেট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবেই আমরা H P Smart Tank five eight zero প্রিন্টারের ওয়াইফাই নেটওয়ার্ক রিসেট করতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রিন্টারের মডেল নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।